হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো জানিও, সবাইকে গুড মর্নিং। তো দেখো সকাল সকাল ব্লগটা আমি শুরু করে দিয়েছি, বুঝতে পারছো দেখে, ঠিক আছে। আর এদিকে আমি সবজি কাটতে বসে পড়েছি, রান্না বসাবো বলে, ঠিক আছে। আর এদিকে দেখো রিনি বাবুকে পড়াতে চলে এসেছে, আর আজকে বিট্টু স্কুলে যায়নি। হ্যাঁ, এদিকে দেখো বাবু লিখতে বসেছে, পড়তে চায় না কিছুতেই, কিন্তু পড়তে তো হবে, তাই বসেছে, কিছু বলতে পারে না, মানে ফস ফস করে একদম রাগে, এত রাগ করে যে কত পড়বো আমি, কত পড়বো আমি, তাই বলবে। তো যাই হোক, ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর এদিকে আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি, সবজি কাটার পর রান্না বসিয়েছি, বাঁধাকপির তরকারি করব। আর ওদিকে বরবটি করলা কাটছিলাম, সেটা একটা সর্ষে মতো করব, ঠিক আছে। তো দেখো বাঁধাকপির তরকারি আমি বসিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিই, তারপর মশলা দিয়ে ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো বাকি কাজগুলো সেরে নিই। এই যে দেখো হলুদ দিয়ে দিলাম, বুঝতে পারছো তোমরা, আর নুন দিয়ে দিলাম। তো এই এক হাতে ফোনটা ধরে এক হাতে ভিডিও করাটা খুব কষ্ট হয়, যদি কেউ ধরে দেয় তাহলে সুবিধা হয়, কিন্তু সেটা হয়ে ওঠে না, ভিডিও করার সময় কেউ থাকে না, এটাই হচ্ছে একটা বিষয়। মানে যখন ভিডিও করব তখন আমি ছাড়া আর কেউ থাকবে না। যদি বিট্টু থাকে ঘরে, মানে আমার মেয়ে যদি থাকে, তাহলে একবার যদি বলি বিট্টু ফোনটা ধরে দাও, তাহলে ধরে দেয়, তাছাড়াও ধরে না, কারণ ও নিজের মতো করে থাকে। ও বলে আমি পারবো না, দশবার করে তোমার ভিডিও ধরতে আমি পারবো না, ফোন ধরতে আমি পারবো না, ভিডিও কর ভিডিও কর বলো না তো, মানে খুব রেগে যায় ওর, মানে ভালোবাসে না এত। তবে আমার আমার তো এটা একটা নেশা হয়ে গেছে না, রোজ রোজ একটু ভিডিও করি, তো আমার মনে হয় যদি একদিন যদি না করি না কেমন ফাঁকা ফাঁকা লাগে, সেই জন্য আমাকে রোজ করতে হয়, কষ্ট হলেও করতে হয়। দেখো বন্ধুরা কিছুক্ষণ পর এসছি, দেখো আমার বাঁধাকপিটি কি সুন্দর যেন হয়ে গেছে, কালারটাও দারুণ হয়েছে, আর খেতেও মনে হচ্ছে বেশ ভালো হবে। আর তোমাদের যদি লাগে বাঁধাকপির তরকারি তাহলে আসতে পারো, আর আমার বাড়িতে এসে খেতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর আমি একটুও কিন্তু জল দিই নি, এইভাবে শুকনো শুকনোই করবো, খেতে বেশ ভালো হবে কিন্তু। বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিন্তু বাসন ওখানে পড়ে আছে, অনেকগুলো বাসন ধুতে হবে। এই যে রান্না হয়ে গেছে, ঢাকা দেওয়া আছে, কি রান্না করলাম তোমাদের পরে এখন দেখাচ্ছি আমি, ঠিক আছে। এই দেখো ঘরগুলো সব পরিষ্কার হয়ে গেছে। তো আজকে ঘরগুলো না আমার মেয়ে পরিষ্কার করেছে, বলছে মা তুমি রান্না করছো করো, আমি আজকে স্কুলে যাইনি, আমি ঘরটা তোমার পরিষ্কার করে দিচ্ছি।
বন্ধুরা দেখো, এ এবার তুই পড়ে যাবি তো, কোথায় দেখ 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 কি অবস্থা করছে, দেখো দেখো। বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, ঠিক আছে। পরে তোমাদের একটুখানি পরে দেখাবো, ঘরটা দেখালাম, ঘর দুয়ার তো পরিষ্কার হয়ে গেছে। আজকে আমার মেয়ে ঘর দুয়ার পরিষ্কার করেছে, বাপরে। এখন কত বাজে জানো? এখন দুটো বেজে গেছে, এখন স্নান করিনি, স্নান টান করে আবার দেখা হবে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা কী রান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো আলু সেদ্ধ করেছি, বাঁধাকপির তরকারি করেছি, আর করলা বরবটি সর্ষে করেছি, আর এদিকে পটলের তরকারি করেছি। আজকে ডাল করিনি, ঠিক আছে, কারণ একটু বেশি লেট হয়ে গেছিলো আজকে। হ্যাঁ, আর এদিকে দেখো ভাতটা রয়েছে। আর তোমাদের বড়দা ভাই একটু কাজের থেকে তাড়াতাড়ি চলে এসছে, দিয়ে বলছে খিদে পেয়েছে আমাকে খেতে দিয়ে দাও। তো তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আমরা পরে খাবো। বন্ধুরা দেখো আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি খাবার খাবো। তো আমার ভাতের থালাটা সাজিয়েছি, কেমন লাগছে বলবে। শুভ দুপুর, ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা। আবার দেখা হবে নতুন ব্লগে।